বাংলাদেশ একসময় নদীনির্ভর কৃষি অর্থনীতির দেশ, আজ তার মানচিত্র বদলে যাচ্ছে এক নতুন রূপে। যে ভূখণ্ড স্বাধীনতার পর দারিদ্র্য, দুর্বল অবকাঠামো আর সীমিত যোগাযোগ ব্যবস্থার জন্য পরিচিত ছিল, সেটি আজ বিশ্বকে অবাক করা এক উন্নয়ন কাহিনী লিখছে। পদ্মা সেতুর মতো স্বপ্নের প্রকল্প বাস্তবায়ন শুধু দুটি তীরকে নয়, বরং সমগ্র দক্ষিণ পশ্চিমাঞ্চলকে নতুন অর্থনৈতিক গতিপথে যুক্ত করেছে। Dhaka elevated expressway, metro rail, Karnaphuli নদীর তলদেশে টানেল, বঙ্গবন্ধু টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা চট্টগ্রাম কক্সবাজার রেলপথ, সবগুলো প্রকল্প মিলেই বাংলাদেশের ভূগোলের চিত্র বদলে দিচ্ছে। নদীমাতৃক বাংলাদেশের মানচিত্রে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে যোগাযোগ ব্যবস্থার হাত ধরে। আগে যেখানে একটি জেলা থেকে অন্য জেলা যাত্রা ছিল কষ্টসাধ্য, সময় সাপেক্ষ, আজ সেখানে তৈরি হচ্ছে চার লেন ও ছয় লেন মহাসড়ক। ঢাকা সিলেট, ঢাকা মাওয়া, ঢাকা চট্টগ্রাম কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সবখানেই দৃশ্যমান উন্নয়নের ঝলক। রাজধানীকে ঘিরে তৈরি হচ্ছে আউটার রিং রোড, এক্সপ্রেসওয়ে ও মেট্রো রেল নেটওয়ার্ক, যা ভবিষ্যতে ঢাকা শহরকে একটি আধুনিক নগর রূপ দেবে। প্রিয় ভিউয়ার, আপনি ই আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। শুধুমাত্র সড়কপথ নয়, আকাশপথ ও সমুদ্রপথেও নতুন মাত্রা যুক্ত হচ্ছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হলে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম হাব হয়ে উঠবে। কক্সবাজারে আন্তর্জাতিক বিমানবন্দর, পায়রা গভীর সমুদ্রবন্দর, মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর, সবকিছু মিলেই বাংলাদেশকে বৈশ্বিক বাণিজ্যের সঙ্গে নতুনভাবে যুক্ত করছে। এই বন্দর ও বিমানবন্দরগুলো শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের দরজা খুলে দিচ্ছে না, বরং দেশের মানচিত্রকে আন্তর্জাতিক মানচিত্রের সঙ্গে একীভূত করছে। এদিকে জ্বালানি ও বিদ্যুতের মানচিত্রেও আসছে যুগান্তকারী পরিবর্তন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করছে। সোলার পার্ক, উইন্ড এনার্জি প্রকল্প এবং এলএনজি টার্মিনালগুলো ভবিষ্যতের জ্বালানি মানচিত্রকে বৈচিত্র্যময় করছে। তবে উন্নয়নের এই মানচিত্র কেবল অবকাঠামোতেই সীমাবদ্ধ নয়। ডিজিটাল বাংলাদেশ কর্মসূচির মাধ্যমে ইন্টারনেট ও প্রযুক্তির প্রসার আজ প্রত্যন্ত গ্রামেও পৌঁছে গেছে। আগে যে মানুষ চিঠির অপেক্ষায় দিন কাটাত, আজ তারা mobile banking, e commerce, online শিক্ষা ও চিকিৎসা সেবা গ্রহণ করছে। এই প্রযুক্তিগত সংযুক্তি বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক মানচিত্রকে আমূল পাল্টে দিয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে মানুষের মানসিক মানচিত্রে। একসময় যেখানে মানুষ উন্নয়নকে কেবল স্বপ্ন মনে করত, আজ সেখানে তারা বিশ্বাস করছে বাংলাদেশ পারে, বাংলাদেশ এগোচ্ছে। পদ্মা সেতুতে দাঁড়িয়ে দক্ষিণাঞ্চলের সাধারণ মানুষ যেমন বলছে আমাদের ভাগ্য বদলেছে, ঠিক তেমনি দেশের প্রতিটি নাগরিক আজ আশা করছে আগামী দিনের মানচিত্র হবে আরও উজ্জ্বল, আরও সমৃদ্ধ। বাংলাদেশের মানচিত্র আর শুধু ভূগোল নয়, এটি এখন এক উন্নয়ন কাহিনী, যেখানে প্রতিটি নদী, সেতু, রেললাইন, মহাসড়ক ও বিদ্যুৎ কেন্দ্র বলছে বদলে যাচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশের মানচিত্রে যে পরিবর্তনগুলি দৃশ্যমান হচ্ছে, তা কেবল ভৌগোলিক সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং উন্নয়ন, অবকাঠামো, প্রযুক্তি ও মানুষের জীবনধারায় ঘটছে এক অভূতপূর্ব রূপান্তর। স্বাধীনতার পর বহু বছর ধরে দেশের প্রধান চ্যালেঞ্জ ছিল দারিদ্র্য, অদক্ষ যোগাযোগ ব্যবস্থা ও সীমিত শিল্পায়ন। কিন্তু গত দুই দশকে একের পর এক বড় প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ এখন এক নতুন ভূচিত্রে দাঁড়িয়ে। প্রথমত, যোগাযোগ অবকাঠামো বদলে দিয়েছে পুরো দেশের গতি। পদ্মা সেতুর উদ্বোধন দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনাকে উন্মুক্ত করেছে। যেখানে আগে ঢাকায় পৌঁছাতে দীর্ঘ সময় লেগে যেত, সেখানে এখন মাত্র কয়েক ঘণ্টার যাত্রায় গন্তব্যে পৌঁছানো সম্ভব। একইভাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চার লেনে রূপান্তর, ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প, elevated expressway, metro rail line সবকিছু মিলেই বাংলাদেশকে একটি দ্রুতগামী অর্থনীতির দিকে নিয়ে যাচ্ছে। রাজধানী ঢাকাকে ঘিরে এক্সপ্রেসওয়ে ও মেট্রোলেন নেটওয়ার্ক তৈরি হচ্ছে, যা শহরে যানজট কমানোর পাশাপাশি নগরায়নের মানচিত্রকে পাল্টে দিচ্ছে। দ্বিতীয়ত, বন্দর ও আকাশপথের উন্নয়ন দেশের আন্তর্জাতিক মানচিত্রে নতুন পরিচয় তৈরি করছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম আধুনিক এয়ার হাব হিসেবে কাজ করবে। এর ফলে পর্যটন, বাণিজ্য ও আন্তর্জাতিক সংযোগ বহুগুণে বৃদ্ধি পাবে। অন্যদিকে কক্সবাজার বিমানবন্দর, পায়রা সমুদ্রবন্দর ও মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর চালু হলে বাংলাদেশ বৈশ্বিক লজিস্টিক্স নেটওয়ার্কে যুক্ত হবে। বিশেষ করে কক্সবাজারের রেল সংযোগ এবং পর্যটন অবকাঠামো মানচিত্রে বিশাল পরিবর্তন আনবে। তৃতীয়ত, জ্বালানি খাতে পরিবর্তন বাংলাদেশের ভবিষ্যৎকে স্থিতিশীল করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সৌর বিদ্যুৎ প্রকল্প, উইন্ড এনার্জি ও এলএনজি টারবাইন দেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। একসময় যেখানে ঘন ঘন লোডশেডিং ছিল মানুষের নিত্যদিনের কষ্ট, এখন সেখানে শহর থেকে গ্রাম প্রায় সর্বত্রই বিদ্যুতের আলো পৌঁছে গেছে। এই বিদ্যুৎ সংযোগ শিল্প, কৃষি এবং শিক্ষা খাতকে ত্বরান্বিত করছে। চতুর্থত, ডিজিটাল বাংলাদেশ কর্মসূচি মানচিত্রের আরেকটি নতুন মাত্রা যোগ করছে। ইন্টারনেট সেবার প্রসার, mobile banking, e commerce, telemedicine, online শিক্ষা সব মিলিয়ে বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক জীবন এক নতুন রূপ পাচ্ছে। একসময় যেসব সেবা গ্রামীণ মানুষ কল্পনাও করতে পারত না, এখন তারা মোবাইল ফোনের মাধ্যমে সেগুলো হাতের মুঠোয় পাচ্ছে। সবশেষে মানসিক পরিবর্তন সবচেয়ে বড় অর্জন। একসময় যেখানে উন্নয়নকে স্বপ্ন হিসেবে দেখা হতো, এখন তা বাস্তবে রূপ নিচ্ছে। পদ্মা সেতুর মতো প্রকল্প প্রমাণ করেছে বাংলাদেশ নিজস্ব অর্থায়নে বিশ্বমানের অবকাঠামো তৈরি করতে সক্ষম।
এই আত্মবিশ্বাসই আগামী দিনের মানচিত্রের চালিকা শক্তি। সব মিলিয়ে বলা যায়, বদলে যাওয়া বাংলাদেশের মানচিত্র কেবল ভৌগোলিক চিত্র নয়, বরং এক চলমান রূপান্তর, যেখানে যোগাযোগ, জ্বালানি, প্রযুক্তি, শিক্ষা ও মানুষের স্বপ্ন একসাথে নতুন ইতিহাস লিখছে। বাংলাদেশের মানচিত্র আজ সত্যিই বদলে যাচ্ছে। নদী ভাঙন, দারিদ্র্য, অবকাঠামোর ঘাটতি, এসব দুর্বলতা আর এখন দেশের পরিচয় নয়, বরং আমাদের পরিচয় হচ্ছে পদ্মা সেতুর মতো সাহসী পদক্ষেপ, মেট্রো রেলের মতো আধুনিক নগরযান, বঙ্গবন্ধু টানেলের মতো যুগান্তকারী প্রকল্প কিংবা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো স্বপ্ন বাস্তবায়ন। প্রতিটি প্রকল্প, প্রতিটি পরিবর্তন আমাদের মনে করিয়ে দিচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, থেমে নেই। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। মানচিত্রের পরিবর্তন আসলে মানুষের জীবনের পরিবর্তনের প্রতিচ্ছবি। আগে যেখানে দক্ষিণাঞ্চলের মানুষকে রাজধানীতে আসতে ঘণ্টার পর ঘণ্টা ফেরির লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, এখন পদ্মা সেতুর কারণে তারা সহজেই যুক্ত হচ্ছে অর্থনীতির মূল স্রোতে। আগে যেখানে কক্সবাজারে পৌঁছাতে কেবল বাসই ছিল ভরসা, সেখানে এখন রেলপথ, বিমানবন্দর এবং আন্তর্জাতিক পর্যটন সুবিধা তৈরি হচ্ছে। আগে যেখানে বিদ্যুতের জন্য সারা রাত কষ্ট পেতে হতো, আজ সারা দেশ আলোকিত। সবচেয়ে বড় কথা হলো, এখন মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশ পারে। আমরা বিশ্বাসকে দেখাতে পেরেছি, সীমিত সম্পদ নিয়েও দৃঢ় সংকল্প থাকলে যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। এই বিশ্বাসই ভবিষ্যতের বাংলাদেশকে গড়ে তুলবে। সামনে আরও অনেক প্রকল্প, আরও অনেক পরিকল্পনা বাস্তবায়নের অপেক্ষায় আছে। Chittagong Cox's Bazar rail, Sylhet expressway, outer ring road, নতুন সেতু ও বন্দর, সব মিলিয়ে আগামী দিনের মানচিত্র হবে আরও আধুনিক, আরও সম্ভাবনাময়। তবে উন্নয়ন শুধু অবকাঠামোতেই সীমাবদ্ধ নয়। শিক্ষিত, দক্ষ, আত্মবিশ্বাসী মানব সম্পদই এই পরিবর্তনের মূল চালিকা শক্তি। যদি আমরা প্রতিটি নাগরিককে এই উন্নয়নের স্রোতে যুক্ত করতে পারি, তাহলে বাংলাদেশের মানচিত্র বদলাবে আরও ব্যাপকভাবে। তখন বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ার নয়, বরং বিশ্ব অর্থনীতির এক উদীয়মান শক্তি হিসেবে পরিচিত হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে বদলে যাচ্ছে বাংলাদেশের মানচিত্র। আপনাদের কেমন লাগলো? যদি নতুন নতুন ভিডিও পেতে Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের অনুপ্রাণিত করে আরও তথ্যবহুল ও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করতে। বাংলাদেশের উন্নয়নের এই যাত্রায় আমাদের সবারই অংশীদারিত্ব আছে। তাই আসুন একসাথে এগিয়ে যাই এবং গর্বের সাথে বলি, বদলে যাচ্ছে বাংলাদেশের মানচিত্র। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় চ্যানেল Dlight এর সাথে থাকবেন।